মাসিহ ইসলাম বলেন যে দুই একটি ভালো কাজ করে অনেকেই মনে করে যে তারা অনেক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অনেক কিছু করে ফেলেছে। তিনি বলেন, খোদার ভালোবাসার দাবি হলো অবিচলতার সাথে চেষ্টা করা এবং আল্লাহর প্রতি পূর্ণ বাধ্য হওয়া, যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সাহাবীরা আনুগত্য প্রদর্শন করেছেন এবং অনুগত ছিলেন মহানবীর প্রতি।
So it is their example
তাদের এই আদর্শই আমাদের অনুকরণ করতে হবে। এই কারণেই তাদের বৈশিষ্ট্য সম্পর্কে, তাদের পূর্বাণী সম্পর্কে আমি আমার জুমার খুতবায় গত কয়েক বছর ধরে আলোচনা করছি, আলোকপাত করছি। হযরত মসিহ ইসলাম আমাদের সতর্ক করেছেন যে যেভাবে জান্নাতের অনেক দ্বার আছে, একইভাবে জাহান্নামে যাওয়ারও অনেক এমন কারণ আছে, দ্বার আছে। তাই এভাবে তাই তিনি তার আশঙ্কা ব্যক্ত করেছেন যে তার অনুসারীরা কোথাও জাহান্নামে যাওয়ার একটি দ্বার বন্ধ করবে আর অন্যটি খোলা রাখবে। সুতরাং খোদার সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের সবার আল্লাহর সকল নির্দেশ পালন করা উচিত।
You are a member of the Jamaat.
তাই আপনারা যদি জামাতের সদস্য হয়ে থাকেন তাহলে জামাতের নিজামের অনুসরণ করা উচিত, নিজামের প্রতি অনুগত হওয়া উচিত।